আজকে আমার বাড়িতে এই বছরের প্রথম পাকা পাকা আম এসেছে, তাও আবার আমার বাবার বাড়ি থেকে। পাকা পাকা বৈশাখী আম আমার তো অনেক ফেভারিট। আর আপনাদের? আমের সাথে সাথে আমার আব্বু আজকে একটা বড় রুই মাছও পাঠিয়েছে। আম দেখার পর থেকেই তো আমার আরিয়ান সুপার এক্সাইটেড, বারবার বলছিল আম্মু আমি আম খাবো, আম খাবো। আমি আর আমার ছেলে খুব মজা করে আজকে আম খেয়েছি আর তারপরে মাছটাকেও কুটেছি। আর এই বড় সড়ো মাছটা কুটতে গিয়ে আমার সাথে কি ঘটেছে সেটা জানার জন্য নিশ্চয়ই পুরো ভিডিওটা দেখবেন। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সন্ধ্যাবেলাতে আমার আব্বু আমাকে হুট করে কল দিয়ে জানাচ্ছে যে তিনি নাকি ঢাকায় যাবে। আমি তো শুনে অবাক, কারণ তিনি ঢাকায় কেন যাবে এত রাত্রিবেলায়? আর তার ঢাকায় যাওয়ার কারণ হচ্ছে আজকে আমার আব্বুরা তাদের পুকুরে মাছ মেরেছে আর এই সব মাছগুলোকে নিয়ে ঢাকায় যাবে, ঢাকাতে বিক্রি করার জন্য। আর আমাদের তিন বোনের জন্য বড় বড় তিনটা মাছ নিয়ে এসেছে। আর এই যে দেখেন আমার দুলাভাই একটা মাছ করতেছে আর একটা মাছ আমার জন্য রেখে দিয়েছে, যেটাকে এখন আমি বাসায় নিয়ে যাব। একটা বড় সড়ো রুই মাছ আর তার সাথে এইরকম লাল লাল পাকা পাকা বৈশাখী আম। মাছ আর আমগুলোকে অবশ্য আব্বাই আমাকে দিতে আসতো আমার শ্বশুরবাড়িতে, কিন্তু তার হাতে একদম সময় নাই, তাকে এই তো সন্ধ্যাবেলাতে রেডি সেডি হয়ে ঢাকার জন্য রওনা দিতে হবে। তাই তিনি আমাকে ফোন করে ডেকেছেন যে এগুলা বাসায় এসে নিয়ে যাও। আমার শ্বশুরবাড়ি আর আমার বাপের বাড়ির মধ্যে মাত্র পনেরো মিনিটের রাস্তার ডিফারেন্স, তো আমি খুব সহজেই চলে গেছিলাম আব্বুর কাছে। মাছ আর আমগুলাকে বাসাতে নিয়ে আসি আর তারপরে পাকা পাকা আমগুলাকে দেখে তো আমার আরিয়ানের অনেক খুশি হয়ে যায়, কারণ আরিয়ান পাকা আম খেতে অনেক পছন্দ করে। পরে তাকে একটা গোটা আম হাতে ধরাই দিই, সে ইচ্ছা মতো কামড়িয়ে কামড়িয়ে খায়। আমাদের রাজশাহী মানুষের আম হচ্ছে সব থেকে ফেভারিট ফল। আমাদের রাজশাহী মানুষ ছোট থেকে বড় সবাই আম খুব পছন্দ করে, আর আমারও আম অনেক অনেক ভালো লাগে। এই যে একটা আম আমি খেয়ে ফেলেছি অলরেডি, আর আরেকটা আম ধরে আছি হাতে, খাবো। তো আম আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাব মাছটাকে কাটাকুটি করতে। এত বড় মাছ অবশ্য কুটতে বসে পড়েছি, কিন্তু শেষ পর্যন্ত কুটতে পারবো কিনা সেটা আমি জানি না, কারণ এত বড় মাছ এর আগে আমি কখনোই কাটিনি। আমার শাশুড়ি আম্মা আমাকে বারবার বলছিল তোমাকে কাটা লাগবে না, দাও আমি কাটি, কারণ মাছ কাটতে গিয়ে যদি তুমি হাত কেটে ফেলো তাহলে অন্য কিছু হয়ে যাবে। তো আমি তাকে বলছিলাম যে আচ্ছা আমি চেষ্টা করে দেখি, না পারলে নিশ্চয়ই আপনাকেই দিব। যা কথা তাই এত বড় মাছটাকে ধরে কাটতে গিয়ে আমি হাত কাটতে কাটতে বেঁচে গেছি, কারণ এত বড় মাছটাকে আমি কিভাবে ধরবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না। এই বছরের প্রথম পাকা আম খেয়ে তো আমি অনেক খুশি, কিন্তু তার থেকেও বেশি কষ্ট পাচ্ছিলাম কারণ আমার আব্বু আজকে বাসাতে থাকছে না, সে চলে যাচ্ছে ঢাকাতে। কারণ আমি চাচ্ছিলাম বছরের প্রথম আম আমি আমার আব্বুর সাথেই খাবো। আমার আব্বু এইভাবে মাঝে সাঝে রাজশাহীর বাইরে চলে যায়, কখনো আলু নিয়ে খুলনায় যায়, কখনো মাছ নিয়ে ঢাকায়। তো আব্বু যখন রাজশাহীর বাইরে যায় তখন আমার আব্বুকে নিয়ে প্রচুর টেনশন হয়। তো যাই হোক, চলে আসি আবার মাছ কাটার কথাতে। মাছটাকে তো কোনো রকমে আঁশগুলা ছাড়িয়ে নিয়েছি, এখন মাছটার মাথা কাটার পালা। কিন্তু এইদিকে আমি ধরবো কিভাবে এটাই বুঝতে পারছিলাম না, কিন্তু তারপরেও অনেক কষ্টে মাছটার মাথাটা কাটতে পেরেছি। কোনো রকমে শুধু মাছটার মাথায় কাটতে পেরেছি, তারপরে আর কিছুই পারিনি। পরে পোড়া কাজটা আমার শাশুড়ি আম্মা করেছে। পরে মাছটাকে ধুয়ে শুয়ে সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছি। এরপরে নিশ্চয়ই মাছটাকে যেদিন রান্না করব সেই দিনের ব্লগ ভিডিও আপলোড করব। তো আজকের জন্য এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।